হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো চলো, অনেকদিন পরে আমি এই ভিডিওটা দিচ্ছি আর কি। এতদিন কেন ভিডিও দিতাম না সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে শেষ পর্যন্ত। তো গরমে তোমরা সবাই কেমন আছো সেটা কিন্তু অবশ্যই বলো, আর সবার ওখানে কেমন গরম পড়ছে সেটাও কিন্তু অবশ্যই বলো। তো জানোই তো আমার দিদিদের বাড়ি সে অষ্টম পর হচ্ছিলো, ওই ভিডিওগুলো দিয়ে আমি এই ভিডিওটা শেয়ার করা হয়নি। আজকে যেহেতু মালসা ভোগ, তো সকালবেলায় সব ধুলোট টুলোটের ভিডিও দিয়ে দিয়েছিলাম আগেই। তো ধুলোট থেকে এসে স্নান টান করে আর এই অষ্টম পরের মালসা ভোগের গান হচ্ছে তা আর কি দেখছি। তো দেখো ভিডিওটা করেছি, তো তোমাদের সাথে অনেকদিন পরেই শেয়ার করছি। আর এই গরমে কিছুদিন ভিডিও দিতে পারিনি আমি কন্টিনিউভাবে, আর বাড়িতেও ছিলাম না একটু, তো ওই জন্য। তো দেখো এসে মালসাভোগ যারা যারা নাম লিখিয়েছিল তাদের জন্য মালসাভোগ তো রেডি করেছে, আর সবার বাড়ির জন্য একটা করে, মানে এদের চার শরিক মিলে যেহেতু নিশিপোয়ারটা করছে ওই জন্য অষ্টম পোয়ার না নিশিপোয়ার আর কি, দুদিনই হয় নিশিপোয়ার, অনেকেই জানো, আর যারা জানো না তারা জেনে নাও। তো চলো সবাই আর কি নাচ গান করছে, বেশ ভালোই মজা হচ্ছে। আর সেই কি ধুলোটা একটা নিয়ম আছে না, গৌড়ের ঝুলনের গান করে তখন আর কি ফুল ছুঁড়ে দেয়, এরকম একটা নিয়ম আছে। তো তাই সবাই ফুল ছুঁড়ছে আর নাচ করছে। তো চলো আমরাও কিন্তু নাচ করছি, আমি ভিডিও করছি মানে এই নয় যে নাচ টাচ করছি না, নাচ টাচ করছি। এসে আমার পিসিমণি এসছে আজকে, তো জানোই তো আমি পিয়ালি ছিলাম, আর আমার জেঠিমা মা সবাই এসেছিলো, সবাই মিলে একসাথে আছি। তো খুব খুব মজা করেছিলাম। তো অনেকদিন পরে ভিডিওটা দিচ্ছি, দেখে আরও ভালো লাগছে। তো এসে দিদিদের আর কি গুরু বাবা এগুলো, মানে যাদের কাছ থেকে আর কি গুরু দীক্ষা নিয়েছে দিদিরা, সে তারাই আর কি অষ্টম পহরটা করছে আর কি। এরকম তো লাগে না অষ্টম প্রহর বা নিশি প্রহর করতে গেলে গুরুদেব দ্বারাই করতে হয়, এরকম একটা নিয়ম আছে। তো চলো যে নিয়ম ওদের আর কি সেই হিসেবে করছে, আর সবাইকে মালা বদন করছে, বেশ ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে আর তোমাদের ওখানে সবার ওখানে কেমন কি হয় সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। আমাদের এখানে যেমন হয় আমি সেরকমই শেয়ার করছি, যেহেতু আমাদের পাড়ায় যে তো জানো সরস্বতী পুজোর দুদিন পরে হয় অষ্টম পর, তো আমি ভিডিও সব শেয়ার করেছিলাম ভালো করেই। দিনের বেলাটুকু সব করতে পেরেছিলাম, রাতে আর করা হয়নি জানোই, যেহেতু সরস্বতী পুজোর সময় আমার প্রোগ্রাম ধরা হয়ে যায়, ওই জন্য প্রবলেমটা হয়ে যায় বেসিক্যালি। তো এসে আর কি দিদিদের বাড়ি এমন টাইমটাই হয় তো দোলের পরে এই টাইমটা আমার ফ্রি থাকে, অসুবিধা হয় না, দিদিদের বাড়ি আমি থাকতে পারি। তো এই আর কি, আজকে হলো মালসা ভোগ হয়ে গেলে গান টান শেষ হয়ে গেলে তারপর খিচুড়ি ভোগ হয়, তোমরা জানো যাদের ওখানে হয় তারা তো অবশ্যই জানো। তো দেখো যাদের মালসা ভোগ আর কি দেওয়া নাম করে আর কি তাদের আর কি মালসা ভোগের এই করছে। আর সব মানসিক ছিল, যাদের বাতাসা হরুনুর দেওয়ার মানসিক টানসিক ছিল, তারা আর কি মানসিকের জন্য আর কি বাতাসা হরুনুর দিচ্ছে এখন। তো এসে আমি ফাইনালি এতক্ষণ পরে আমার লুকটা দেখালাম তোমাদের। আর যেহেতু অষ্টম পর আমি একদম পুরো ফার্স্ট থেকেই দেখছো, এই কদিন ধরে শাড়ি পরেছিলাম একদিন, আর সব চুড়িদারই পরেছি বলতে গেলে চলে। যেহেতু আমি সবসময় প্রোগ্রামে টোগ্রামে যাই, জিন্স টপ পরে যাই, চুড়িদার পরাই হয় না বেসিক্যালি। ওই জন্য ভাবলাম একটু চুড়িদার পরি। সবসময় তো ওয়েস্টার্নই সাজা হয়, একটু আমাদের এলাকার মতন যেখানে যেমন সেরকম হিসেবে করা অবশ্যই উচিত। তো এত লোকজন আছে, বড় হয়েছি, ওই জন্য মনে হলো যে না, কুর্তি চুড়িদার পরেই কাটানো যাক। তো এই কদিন কুর্তি চুড়িদার পরেই কাটিয়ে দিলাম। গরম কিন্তু ভীষণই ছিল, তবু এরকম করে কাটিয়ে দিয়েছি, কিছু মনে হয়নি, বেশ ভালোই মজা হলো। তো জানো আমি পুজোর সময় চুড়িদার নিয়েছিলাম, সেই চুড়িদারটাও পর্যন্ত এখনও পর্যন্ত পরে উঠতে পারিনি, মানে ভাবো আমার চুড়িদার পরাই হয় না। তো দেখা যাক আমার পুজোর চুড়িদারটা আমি কবে পরি, তো তোমাদের সেদিন শেয়ার করবো অবশ্যই, যেদিন পরবো। তো এই সে মালসা ভোগ, কত মালসা ভোগ, মানে ভাবো অনেকেই কিন্তু মালসা ভোগের জন্য নাম দিয়েছে। তো এইবার হয় না সেই মালসা ভোগ ভাঙার নিয়ম টিয়ম আছে, সেসব হবে আর কি। তো এখন গান হচ্ছে সেই হরি বাসর কি জয় এরকম করে না, এইগুলোই আর কি হচ্ছে বেসিক্যালি। আর সবাই নাচ গান সব কিছু করছে। তো তোমাদের কেমন লাগছে, তোমাদের ওখানে কেমন কে আনন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বললাম যে আমি কেন ভিডিও দিতে পারিনি, আবারও বলছি, কিছুদিন বাড়ি ছিলাম না, আমার প্রোগ্রাম ছিল, আর গরম তো ভীষণই পড়ছে। আর প্রোগ্রামে থাকলে কি বলো তো, ঠিক টাইম মতন ঘুম হয় না, ঠিক টাইম মতন খাওয়া হয় না, এবার জার্নি থাকে, একটা কষ্ট থাকে, ওই জন্য ভিডিওগুলো এডিট করতে পারিনি আর দিতেও পারিনি তোমাদের সাথে। তো চলো, এতদিন পরে আমি বাড়িতে আছি বলেই এখন দিচ্ছি ভিডিও, এবার থেকে কন্টিনিউ পেয়ে যাবে ভিডিও কিছুদিন, তারপরে আবার যখন অফ করব তখন তো বলেই দেবো তোমাদের। তো চলো এসে যা নিয়মকানুন আর কি সেইগুলো করছে, আমি তো সব নিয়ম জানি না, ওই জন্য তোমাদের বলতে পারছি না। তো ভিডিওগুলো স্কিপ না করে অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে আর সবাই বুঝে যাবে কেমন কী নিয়মকানুন। তো এসে ওদের গুরু বাবা একটা গান করছিল, বেশ ভালো লাগছিল গান, সংস্কৃতিতে ভালো শ্লোক বলছিল। তো আমি দিচ্ছি না যেহেতু কপিরাইটের ভয় আছে আমার, ওই জন্য। তো খুব সুন্দর আর কি উনি বলছিল, সেটা একটু শোনাচ্ছি তোমাদেরকে।
बरसाना में आ जाइयो भूलाई गई राधा प्यारे, काना बरसाना में जाइयो भूलाई गई राधा भूलाई गई राधा प्यारे, भूलाई गई राधा प्यारे, भूलाई गई राधा प्यारे। काना बरसा काना बरसा।
काना बरसाना में आ जाइयो भुलाई गई राधा प्यारे, काना बरसाना में आ जाइयो।
তো গান শুনে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, স্কিপ করো না, আগেও বলেছি আর এখনও বলছি। তো ওদের গুরু মানে যে গুরু বাবা আর কি, ভীষণ শিক্ষিত আর নবদ্বীপ থেকে দীক্ষিত আর কি। উনি ধান্যকুড়িয়ায় উনি থাকেন, ওনার আসল বাড়ি ন্যাজাট না কোথায় একটা, আমি সঠিক জানি না। তো ধান্যকুড়িয়ায় ওদের আশ্রম আছে একটা, আমি যাইনি এখনও কখনো, যদি কখনো যাই অবশ্যই ভিডিওতে তোমাদের শেয়ার করবো আর দেখিয়ে দেবো। ধান্যকুড়িয়া অনেকে হয়তো চেনো, বেড়াচাপা বাদুড়িয়া এই লাইনটাই খোলাপোতার পরে। আর যারা চেনো না অবশ্যই শুনে রাখো। আর আমি যদি কখনো ওদের আশ্রমে যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে অষ্টম পরের শেষ, এতদিন বেশ ভালো মজা করলাম, আনন্দ করলাম, আজকে শেষ। বেশ মায়াই লাগে না স্বাভাবিক, দুদিনের জন্য এত আনন্দ, এত আশা, এই করব, এই করব, এই পরবো, এটা করব, এরকম একটা আশা নিয়ে সবাই থাকে। তো সেই আশাগুলো সবচেয়ে পূর্ণ হলো, এটাই অনেক। গরম পড়েছিল বীভৎস, তবুও যে আনন্দ করতে পেরেছি, বেশ সবাই সুস্থ আছি, ভালো আছি, ভালো করেই দিনগুলো কাটলো, এটাই অনেক। তো তোমাদের সবার ওখানে অষ্টম প্রহর বা নিশি প্রহর কবে কবে কখন হয়, কেমন আনন্দ করো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো শেষে আর কি খিচুড়ি ভোগ বিতরণ তো অবশ্যই আছে। তো সব কিছু কমপ্লিট করে এসে আমরা খিচুড়ি খেতে চলে এসেছি ফাইনালি। তো এসে আমি, মা, জেঠিমা টেঠিমা সব পাশাপাশি বসে গেছি। এসে দেখো আমার লুকটা দেখালাম, জয়ন্তীও বসেছে আমার পাশে। তো জয়ন্তীও এসেছিলো, দেখানো হয়নি ওকে, এতক্ষণ পর দেখাচ্ছি। আর এসে খিচুড়ি আর পায়েস করেছে, বেশ ভালোই খেলাম। আর মালসা ভোগটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।